ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নইন। এ যুবক, এ বৃদ্ধ বাবা, এ তরুণ ভাই, এ মাদ্রাসার তলাবা, এই স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্ট বন্ধু, মোহাব্বতের নজরে একটু জিব্বা নাড়াইয়া উঁচু আওয়াজে বলো, পবিত্র মহাগ্রন্থ কোরআনুল কারীম এটা কার কিতাব? কার কিতাব? আল্লাহর কিতাবে কোনো ভুল আছে? আরো জোরে বলেন। আরে আওয়াজ তো জোরে দিবেন, এত আস্তে কেন? মোহাব্বতে বলেন, কোরআন কার? আল্লাহর কোরআনে কোনো ভুল আছে? সন্দেহে আছে? কথাটা আমার, পিসা হুজুরের, বড় হুজুরের, কার? আল্লাহ কয়, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল্লিল মুত্তাকিন। এটা সেই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবে কোনো সন্দেহ নাই। আর এই কিতাব মুত্তাকিদের জন্য হলো হিদায়াত। আমি বলেছিলাম নিশ্চয়ই কোরআন নাজিল করেছে আমার আল্লাহ, আর এই কোরআনের হেফাজতের জিম্মাদারিও নিয়েছে আমার আল্লাহ। 1450 বছরের মধ্যে কত বেঈমান এলো আর গেল, কোন বেঈমান কোরআনের মধ্যে ভুল বের করতে পারে নাই। বেঈমানরা চেয়েছিল কোরআনকে জমিনের মধ্যে মিটায় দেবে, কিন্তু পারে নাই। কত বেঈমান কোরআনের মধ্যে আগুন জ্বালাইয়া কত কোরআনের ভলিউম পড়ায় দিল, কোরআনকে দুনিয়ার থেকে নিঃশেষ করে দিবে, পারে নাই। কারণ আমার আল্লাহ কয়, সারা দুনিয়ার বেঈমানরা এক হইয়াও কোরআনের আলো কেউ বন্ধ করতে পারবে না। কারণ কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআনের হেফাজতের জিম্মাদারিও নিলাম আমি আল্লাহ। এ যুবকের দল, ও পর্দার অন্তরালার মা বোনেরা, মাইকের আওয়াজ কানে যায়, অন্তরের কানটা সজাগ করে মা আমলের নিয়াইতে কিছু সময়ের জন্য কথাগুলি শোনেন। আল্লাহ পাকের কোরআন এমন একটা কোরআন, যেই কোরআন ধরলে সওয়াব, যেই কোরআন বুকে নিলেও সওয়াব, যেই কোরআন চুমু খাইলেও সওয়াব, যেই কোরআন নামাজের বাহিরে পড়লেও সওয়াব, নামাজের ভিতরে পড়লেও সওয়াব। কোরআন এমন একটা কিতাব, অর্থ যাই না পড়লেও সওয়াব, অর্থ না যাই না পড়লেও সওয়াব। কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবটা 6 বছর 8 বছরের বালকের সিনার ভিতরে 30 পারা কোরআন। কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবটা যেই মাসে নাজিল হলো ওই মাসের দাম আমার আল্লাহ বাড়ায় দিল, যেই রাত্রে নাজিল হলো ওই রাত্রের দাম আমার আল্লাহ বাড়ায় দিল। কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবটা কাঠের উপরে রাইখা পড়লেও কাঠের দাম বেড়ে যায়। একটা কাপড় জুজদান বানাইয়া ওই কাবারটার ভিতরে কোরআনটা ঢুকাইলেও কাপড়টার দাম বেড়ে যায়। একটা কাগজের টুকরা যদি কোরআনের ভিতরে ঢুকাইয়া এরপরে কালো অক্ষরের লাইনগুলি আস্তে আস্তে টানে, দেখা যায় ওই কাগজের টুকরাটারও দাম বেড়ে যায়। যদি কোরআনের সহবতে একটা কাঠের দাম বাড়তে পারে, কোরআনের সহবতে যদি একটা কাপড়ের দাম বাড়তে পারে, কোরআনের সহবতে যদি একটা কাগজের দাম বাড়তে পারে, যার সিনার ভিতরে কোরআন আছে তার দাম আমার আল্লাহর আদালতে আছে না নাই? যার সিনার ভিতরে কোরআন তাদের দাম আল্লাহর আদালতে অনেক বেশি। এই জন্যই তো আল্লাহ বলে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। এক জামানা সোহবতে বা আউলিয়া বেতারাজ সদ সালে তাআত বেরিয়া। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত।